কোনো বিজাতিকে বা অমুসলিমকে সালাম দেওয়া জায়েজ নাই। আপনি যদি কোনো এই বিজাতিকে আপনি যদি আসসালামু আলাইকুম বলেন, তাহলে এটা শরীয়ত কর্তৃক অনুমতি নাই। শরীয়ত কর্তৃক কি নাই? অনুমতি নাই। আবার সে যদি আপনাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম বলে, তো আপনি কি করবেন? আপনি কি ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বলবেন? আপনি শুধু এতটুকু বলবেন ওয়ালাইকুম। কতটুকু? এতটুকু, আর এর বাইরে বলার অনুমতি নেই। তোমার উপরে বস, ওয়ালাইকুম তোমার উপরে, তোমাদের উপরে। উপরে কি বাকিটা আল্লাহ ভালো জানে, কি সালাম না অন্য কিছু কথা। কারণ সালাম সালাম মানে রহমত, সালাম মানে শান্তি, সালাম মানে নিরাপত্তা, সালাম মানে আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত, নিরাপত্তা, বরকত। সালাম এটা আল্লাহর নাম। কার নাম? তাহলে কোন হিন্দু যদি আপনাকে সালাম দেয়, কোন বিজাতি অমুসলিম যদি আপনাকে সালাম দেয় আসসালামু আলাইকুম, তো আপনি কি বলবেন? ওয়ালাইকুম, বাস শেষ। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বারাকাতু বলার কি নাই? কতটুকু বলবেন? ওয়ালাইকুম, বাস, এর বাইরে বলার অনুমতি নেই। এখন হে যদি আপনাকে বলে আদাব, কি বললো? আদাব, তো আপনি কি বলবেন? নমস্কার। এই জন্য কোনো মুসলমান কোনো বিজাতিকে বা হিন্দুকে আদাব বলার অনুমতি নাই। আবার তারা আদাব বললে আপনি নমস্কার বলার অনুমতি। তার মানে আপনি যদি আদাব বলেন আর নমস্কার গ্রহণ করেন, নমস্কার দেন, তার মানে সালামের ক্ষেত্রে আপনি হিন্দুদের পন্থাটা গ্রহণ করলেন। কথা বুঝেন নাই? এই জন্য প্রতিটা ক্ষেত্রে ভিন্নতা প্রকাশ পাইতে হবে। কথা বুঝেন নাই? সালামের ক্ষেত্রেও তাদের ধর্মের অনুসরণ করা যাবে না। কথা বুঝেন নাই? তাদেরকে সালাম দেওয়াও যাবে না, আদাব দেওয়াও যাবে না। অনেক সময় অনেক হিন্দুরা আমাকে এরকম সালাম দিয়ে ফেলে, তো আমাকে সালাম দিলে আমি সৌজন্যতা রক্ষা করে আমি একটা মুস্কি হাসি দিয়ে বাস ভালো আছেন, এই তো সৌজন্যতা রক্ষা করা তো নিষেধ নাই। কথা বুঝেন নাই? সৌজন্যতা রক্ষা করা, একসাথে চা খাইলেন গুণে নাই তো, হে আপনারা চা খাবাইলেন, আপনি তারা চা খাবাইলেন, সমস্যা কি? কথা বুঝেন নাই? তার মানে আবার চাইন হেতে যদি আবার মুরগা জড়াই দাওয়াত দে, গরু জড়াই দাওয়াত দে, ছাগল জড়াই দাওয়াত দে, এটা খাওয়া যেত না। কারণ হিন্দু, কোন হিন্দু বিজাতি যদি গরু, ছাগল, মোরগ এই সমস্ত পশু যদি জবে করে, তো তারা বিসমিল্লাহ বললেও এটা হালাল হইতো না। হালাল হবে কারণ তারা তো মুশরিক, তারা বিসমিল্লাহ বলার কিনা যোগ্য নয়। তারা আগে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, কালিমে তাওহীদ, রিসালাতের সাক্ষী দিয়া মুসলমান বলে ঘোষণা দেওয়ার পরে, মুমিন বলে ঘোষণা দেওয়ার পরে যখন মুসলমান হয়ে যাবে, ইমানদার হয়ে যাবে, এবার বিসমিল্লাহ বললে এইটা কার্যকর হবে।
এছাড়া বিসমিল্লাহ বললেও কি হইতো না, কাম হবে না। এখন যদি আপনারা হেরা দাওয়াত দিল, তো দাওয়াত দিয়ে যদি কি খাওয়াইলো, একদম গরু জবে করে, ছাগল জবে করে, খাসি জবে করে, মোরগ জবে করে খাওয়াইলো, এটা কি হালাল হবে? হালাল হবে? হালাল হবে না। হ্যাঁ, তবে এটা ঠিক আছে, অনেক সময় দাওয়াত দে, আচ্ছা বাউসিও আমনগো আমনগো হুজুরে জবে করবো, হিটা ভিন্ন মাসালা। হিটা কি আমনগো হুজুরে জবে করবো, বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া, এরপর আমনকে বাউসি ফাঁক করবো, আপনারা আপনারা খাইবেন, টিয়া দি দুমু, হিটা আবার ভিন্ন মাসালা, হিটা যাই আছে, হিটা কি আছে, কথা বুঝেন না লাগে। কিন্তু হেরা যদি জবে করে, কথা বুঝেন না, মাসালা বুঝেন না, হেরা যদি জবে করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে কি হইতো না, কাজ হইতো না। আচ্ছা, হেরা দাওয়াত খাগা অসুবিধা নাই, হেরা আঙ্গ দাওয়াত খালে সমস্যা কি, হেরা আঙ্গ খানা খালে হেরগুলো কি শরীয়ত আছে নি? কিন্তু আমাদের জন্য শরীয়ত আছে, আমাদের জন্য কি আছে, শরীয়ত আছে। এই জন্য আমরা যেখানে সেখানে মুখ বসাইতে পারবো না, আমাদের জন্য মাসালা আছে। ওগুলো কি মাসালা আছে নি? এরা কোন শরীয়ত মানে, এরা তো জিনে মুখ বসাই দিবে, এগুলো সুদ নাই, ঘুষ নাই, হালাল নাই, হারাম নাই, আছে নাকি? এরকম বিয়ের কামিনও নাই, হিন্দুদের বিয়ের কামিনও নাই। আপনি জিজ্ঞাসা করেন, হিন্দুর বিয়ের কামিনও নাই, কামিন ছাড়া বিয়ে হয়ে যায় কই, বর্গ মোহন নাই তো, নারীর কোনো অধিকার নাই ওই ধর্মে, ওই ধর্মে নারীর কোনো অধিকার নাই। এক সময় তো ছিল কুসংস্কার, স্বামী যদি মারা যায় স্ত্রীর আগে, তো স্ত্রীও স্বামীর লগে হোরা যাইতে হইব, <laughs> সতীদাহ ছিল কি ছিল না? এটা ছিল সতীদাহ, মানে স্বামীর লগে স্ত্রীরও হুরে লাইতে হইব, এরকম একটা তাদের একটা কুসংস্কার ছিল। কিন্তু এখন এটা বন্ধ হয়েছে। এরপরে এখনো পর্যন্ত তাদের ধর্মে নারীদের কোনো মোহর, কোনো কাবিন নাই, এখনো নাই, এখনো নাই। কথা বুঝেন নাই? কিন্তু আমাদের ধর্মে মোহর আছে না নাই? কোন স্ত্রী যদি বলে মোহর আদায় করা ছাড়া কাছে আইলে খবর আছে, তার অধিকার আছে বলার। সুবহানাল্লাহ কন না। শরীয়তে নারীর অধিকার দিছে, মোহর ছাড়া স্পর্শ করার অধিকার নাই স্বামীর। যদি স্ত্রী বলে যে আগে মোহর থু তারপরে কথা ক, স্ত্রী বলার অধিকার আছে এই কথা। সুবহানাল্লাহ, এটা স্ত্রীর হক। মোহর কার হক? স্ত্রীর হক। কিন্তু আঙ্গ দেশে দেয়নি এটা, দশ লক্ষ দেড় দিয়ে মোহর কত? এটা হুদা ফাঁকা ফাঁকি, আসলে একটিও দিত না। হেতে রিক্সা চালাইতে ভ্যান গাড়ি ঠেলে দশ লাখ টাকা করতে দিব, তো এটা হুদা ভাওতাবাজি, ঠিক না বে ঠিক? এই ভাওতাবাজির মোহর আঙ্গ দেশে আছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন। তাহলে যে কথা বলতেছিলাম, সালাম, মুসলমান একে অন্যকে সালাম দিবে, এটা তো মুসলমান একে অন্যের হক, সালাম দেওয়া, সালাম নেওয়া, সালাম জবাব দেওয়া হক। কিন্তু কোনো বিজাতিকে সালাম দেওয়ার অনুমতি নাই। আপনি সৌজন্যতা রক্ষা করেন, মিষ্টি হাসি দিয়ে কথা বলেন, কেমন আছেন, ভালো আছেন, আপনি খোঁজ খবর নেন, সেটা ভিন্ন কথা, কিন্তু সালাম এটা বলা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলা, কিন্তু তারা যদি আপনাকে আসসালামু আলাইকুম বলে তো আপনি বলবেন ওয়া আলাইকুম, এর বাইরে বলা যাবে না। আবার যদি এরকম দেখেন যে উনি খুব বড় একজন বস, হিন্দুদের মধ্যে বড় বস আছে না? তো আপনি এখন সেখানে দেখা গেছে আপনি চিন্তা করলেন যে এটা আমার বস, এখন যদি আমি সালাম না দিই কি অবস্থা হইব? না, শরীয়তে অনুমতি নেই। আপনি সালাম দেওয়ার অনুমতি নেই, আদব বলার অনুমতি নেই, চাকরি গেলে যাক। কথা বুঝেন নাই? কিন্তু আপনি আরেক ধর্ম অবলম্বন করবেন কেন? আপনি কি চাকরি খাওয়া না আল্লাহ খাওয়া? হ্যাঁ, কত মানুষ কোটি টিয়ার মালিক স্ট্রোক করে মরি গেছে, তো কোটি টিয়া খাওয়াইলে তো মরি গেল কিল্লাই, <laughs> ঠিক না বে ঠিক? হ্যাঁ, এই জন্য চাকরির ফুজা ন, ফুজা কার? আল্লাহ বুঝার তৌফিক দান করে, আমিন। বাস, এই জন্য আদাব দেওয়ারও কিনা অনুমতি, আবার তারা আদাব দিলে নমস্কার বলারও কিনা অনুমতি নাই। এখন যদি এরকম হয় যে কিছু মুসলমান আর কিছু হিন্দু একসাথে বসে রয়েছে, আপনি দোকানে ঢুকছেন, দেখলেন যে হিন্দু মুসলমান একসাথে আছে, তো আপনি কিনবেন এখন? হিন্দুরা দেখলে সালাম নদন দরকার, মুসলমান আছে সালাম দন দরকার, তো আপনি কিনবেন এবার? এই জন্য শরীয়তে এখানে মাসালা আছে, আসসালামু আলাইকুম মানিত্তাবা আল হুদা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু মানিত্তাবা আল হুদা, সালাম তার প্রতি যে হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। সালাম ওই লোকের প্রতি যার উপরে কি হেদায়েত, যে হেদায়েতের উপর আছে, ইসলামের উপর আছে, ইমানের উপর আছে। সেখানে একটা শব্দ বাড়াইতে হবে, আসসালামু আলাইকুম ইয়া মানিত্তাবা আল হুদা। আল্লাহ বুঝার তৌফিক দান করে, আমিন।